ঢাকার তুলনা থেকে গ্রামের মেলা অনেক বেশি মজা। ক্রাউড যেরকম, মেলাতে তো ক্রাউড থাকবেই স্বাভাবিক, কিন্তু ঢাকা থেকে গ্রামের মেলা বেশি মজা।
বছর ঘুরে এলো বৈশাখী মেলা, চলো ঘুরে আসি বৈশাখী মেলা, চলবো না দোলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী মাধবপুর পাইলট স্কুল মাঠে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত তিন দিনব্যাপী বৈশাখী মেলার আজ শেষ দিন। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি রয়েছে এবং এই মেলাতে যারা আসছে তাদের অনুভূতি কী। আমাদের সাথেই থাকুন।
পড়াশোনার সূত্রে আব্বু আম্মুর সাথে ঢাকাতে থাকি, সেজন্য ঈদের এখানে আসছি। ছোটবেলা আসতাম এখানে স্কুলে, আমার বাড়ি বেসিক্যালি এখানে। তো পাঁচ থেকে ছয় বছর পরে আসছি মেলাতে, আমার অনেক ভালো লাগতেছে। অনেক কিছু কেনাকাটা করছি, আমার আপু নিয়ে আসছে, ছোট ছোট ভাই বাস্তির সাথে আসছি, তো আমার অনেক ভালো লাগছে পাঁচ থেকে ছয় বছর পরে। আর বেসিক্যালি যেরকম ক্রাউড হয় মেলাতে, এমন ক্রাউড না থাকার কারণে বেশি ভালো লাগতেছে। আর জিনিস ঐতিহ্য ওগুলো আমাদের কেনাকাটা করলাম, অনেক ভালো লাগছে আর কি।
ভালো লাগতেছে। তোমার সাথে আর কে আসছে?
আমার ভাইয়া আছে।
তোমার ভাইয়া কোথায়?
পিছনে।
পিছনে। তুমি কি করো?
আমি স্কুলে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে। তোমার নাম?
মারিয়া ইসলাম তানহা।
সবসময় আমি মেলাটা করি, প্রতি বছরই করি। প্রথম দিনও বেচা কিনি ভালো হয়েছে, দ্বিতীয় দিনও মোটামুটি ভালো হয়েছে। আজকে লাস্টের দিন তো আপনার আকাশের অবস্থা ভালো না, বাট আজকে লোকজনও কম, বেচা কিনিও মোটামুটি কমই। এখন আমরা চলে যাবো, আকাশের অবস্থা বেশি ভালো না।
মেলাতে এসে ভালোই লাগছে। তারপরেও দোকানপাট অনেক ছিল, গতকালে অনেক ছিল, আজকে মানে অনেক নাই আর কি। ছোটোবেলায় আমরা বন্ধু বান্ধব একসাথে মিলে মেলায় যাইতাম, অনেক মজা করতাম, অনেক ইয়া থাকতো, ঘুরে উড়াইতাম। কিন্তু এখন বড় হয়েছে, এখন দেখা যায় যে ওই আবেগটা আর নাই। তারপরও ভালো লাগছে, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে, মনে মানে মনে পড়ছে আর কি।